প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 120 পৃষ্ঠার মাথা খাটাও যে কাজটি আছে সেটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে চারটি অঙ্ক দেওয়া আছে। বলতেছে এক নম্বরে পি এর কোন মানের জন্য 3x minus 4y equal to 1 এবং 9x plus py equal to 2 এর একটি মাত্র সমাধান থাকবে। পরের অঙ্কটি সেম ওয়ে বলতেছে সমীকরণ দুটির কোনো সাধারণ সমাধান পাওয়া যাবে না, আর এটার বলতেছে দুটির অসংখ্য সমাধান থাকবে। তো আমরা এটার জন্য আমরা একটা সূত্র জানি, সেটা কোথায় আছে আমি আগে তোমাদের শিখাইছি, তারপর আবার বলে দিচ্ছি আমি। 119 পৃষ্ঠায় দেওয়া আছে, ঠিক আছে। যদি কি থাকে a1 divided by a2 not equal to b1 divided by b2 হয়, তাহলে কি হয়, একটি মাত্র সমাধান থাকে, ঠিক আছে। সংক্ষেপে লিখছি, আমি লিখছি না, একটি মাত্র সাধারণ সমাধান বিদ্যমান। আবার যদি এমন হয় a1 divided by a2 equal to b1 divided by b2 equal to c1 divided by c2 হয়, তাহলে কি হয়, অসংখ্য সাধারণ সমাধান থাকে, অসংখ্য, ঠিক আছে, অসংখ্য সাধারণ সমাধান বিদ্যমান। আবার যদি এমন থাকে a1 divided by a2 equal to b1 divided by b2 not equal to c1 divided by c2 হয়, তাহলে কি হবে, কোনো সাধারণ সমাধান নেই, ঠিক আছে। এটা থাকলে কি হবে, কোনো সমাধান নেই, ঠিক আছে। আচ্ছা আমি সংক্ষেপে লিখে দিই, সমাধান নেই, সমাধান নেই, ঠিক আছে। এমন যদি হয় তাহলে একটি মাত্র সাধারণ সমাধান আছে, এমন হলে অসংখ্য সাধারণ সমাধান আছে, আর এমন হলে কোনো সাধারণ সমাধান নেই। এটা তোমাদের বই 119 পৃষ্ঠায় সুন্দর করে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও দেখে মুখস্থ করতে পারো। বাট আমি যেটা বললাম এটা খুব সহজে মনে রাখলেও চলবে, এতটুকুই এই অঙ্কের জন্য এতটুকুই দরকার, ঠিক আছে। আর অনেক কিছু আছে ওখানে। তো এখন দেখো প্রথমে কি বলতেছে, এক নম্বরে দেওয়া আছে, এক নম্বরে সমাধান করবো আমরা। কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে সমীকরণ জোড় দেওয়া আছে, ঠিক আছে। এখানে কি আছে, 3x minus 4y equal to 1। আবার দেওয়া আছে কি এখানে 9x plus py equal to 2। কোন শর্তে পড়তেছে আমাদের, এই যে a1 divided by a2 not equal to b1 divided by b2, এমন হলে এই সমীকরণটির একটি মাত্র সমাধান থাকবে। তো লিখব অতএব সমীকরণ জোটটির একটি মাত্র একটি মাত্র দরকার নেই, যেহেতু একটি, হ্যাঁ একটি মাত্র লেখা দিয়েছে, একটি মাত্র সমাধান থাকবে যদি কি হবে, এ দেখো 3 a1 মানে কি 3 লিখলাম, তারপরে কি আছে a2 মানে কি 9 not equal to, এখানে b1 equal to কত আছে -4 আর divided by b2, b2 equal to কত হবে আমাদের p আছে, দেখো শুধু y এর সব কিন্তু p এত হয়, ঠিক আছে। তাহলে আমরা এখন কি করতে পারি, এখন দেখো এখান থেকে আমরা সমাধান করি, বা এটা যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি পাচ্ছি 3p not equal to, এটা যদি গুণ করো 4 9 36 মাইনাস 36, তার মানে আমরা পি ইকুয়াল টু কি লিখতে পারি, এটা যদি ভাগ করো তাহলে -12 হবে, ঠিক আছে। এখন আমরা বলতে পারি না অতএব পি এর মান -12 ব্যতীত সকল মানের জন্য, সকল মানের জন্য সমীকরণ জোটটির অসংখ্য, সরি জোটটির একটি মাত্র সমাধান থাকবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, থাকবে হবে, ঠিক আছে, ক্লিয়ার। যে P not equal to -12 এই মানটা ব্যতীত পি এর যে কোনো মানের জন্য কিন্তু এখানে কি হবে একটি মাত্র সমাধান থাকবে। তো এইটুকুই আমাদের 1 নম্বরের অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি 2 নম্বরটার সমাধান করে দেখাবো, ঠিক আছে। 2 নম্বরে আমাদের কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে আর, এখানে 2 নম্বর লিখে দিই, r x plus 2y equal to 5। একটা সমীকরণ দেওয়া আছে কি r plus 1 x plus 3y equal to 2, ঠিক আছে। তো আমরা সেম ওয়েতে লিখবো সমীকরণ, এখানে কি বলেছে আমাদের সমীকরণ দুটির কোনো সাধারণ সমাধান পাওয়া যাবে না, ঠিক আছে। তো আমরা লিখবো সমীকরণ জোটটির কোনো সাধারণ সমাধান পাওয়া যাবে না, যাবে না যদি কি হবে, কোন শর্ত হবে, এই যে কোনো সমাধান নেই এমন হবে, তাহলে আমরা লিখি, ঠিক আছে। যদি কি হবে, এখানে দেখো আর আছে, এক্স এর সহগ কি আছে এখানে আর, দেখতে পাচ্ছ আশা করি। এরপরে এ টু মানে কি r plus one equal to এইটা লিখছি আমরা, ঠিক আছে। বি ওয়ান মানে কি আছে আমাদের টু আছে, আর বি টু মানে কত আছে থ্রি আছে, not equal to এখানে দেখো সি ওয়ান মানে ফাইভ আছে আর এখানে হচ্ছে টু আছে, ঠিক আছে। এখন আমরা এটা থেকে যদি ক্যালকুলেশন করি, এখন দেখো এই দুটো নিয়ে আমরা ক্যালকুলেশন করবো, ঠিক আছে। তাহলে আরও একটা মান পেয়ে যাবো আমরা, r divided by r plus one equal to 2/3 লিখতে পারি, ঠিক আছে। যেহেতু এটা not equal to, এটা বাদ দিয়ে দেবো, বা এখন আমরা আর আর গুণ করি, তার মানে কি হচ্ছে 3r equal to 2r plus 2, বা থ্রি আর মাইনাস এটার পাশে নিয়ে আসলাম 2r equal to 2। এখন দেখো বিয়োগ করলে কি হবে 3r minus 2r, তার মানে হচ্ছে আর হবে, আর ইকুয়াল টু 2। সুতরাং আমরা কি বলতে পারি এখানে আর এর মান 2 হলে সমীকরণ জোটটির কোনো সাধারণ সমাধান থাকবে না, ঠিক আছে, কোনো সমাধান থাকবে না বা পাওয়া যাবে না, সাধারণ সমাধান পাওয়া যাবে না, যেটা আমাদের এখানে আছে সেটা আমরা লিখে দিলাম, পাওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, এখন এটার উত্তর কি পেলাম আমরা 2 পেলাম। এখন আমরা সেম ওয়েতে 3 নম্বরটা সমাধান করবো, তো এটা মুছে দিই, ঠিক আছে। 3 নম্বরে কি বলতেছে দেখো, কে এর কোন মানের জন্য k x plus 6y equal to k এবং k minus 1 x plus 4y equal to 5 minus k সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে, অসংখ্য সমাধান থাকবে, মানে তো আমাদের এই শর্ত পড়েছে, ঠিক আছে। এখানে কিন্তু তিনটা সমীকরণ, তিনটা নিয়ম, অসংখ্য সমাধান থাকবে। তো সেম ওয়েতে আমরা লিখে দেবো, ঠিক আছে, যে দেওয়া আছে কি k x plus 6y equal to k, আর এখানে দেওয়া আছে k minus 1 x plus 4y equal to 5 minus k। অতএব সমীকরণ জোটটির অসংখ্য, ঠিক আছে, অসংখ্য সমাধান, সাধারণ অসংখ্য সমাধান লিখে দিই, হ্যাঁ, অসংখ্য সমাধান থাকবে যদি এই যে শর্ত হবে, ঠিক আছে, কি হবে, কে, এখানে দেখো এক্স এ ওয়ান মানে কে আছে, divided by k minus one আছে, তারপরে এখানে কি আছে ইকুয়াল টু, এই শর্ত আমাদের, ঠিক আছে, বি ওয়ান মানে কি সিক্স আর বি টু মানে হচ্ছে ফোর, ঠিক আছে, ইকুয়াল টু কে আর এখানে ডিভাইডেড বাই ফাইভ মাইনাস কে হয়, ঠিক আছে। তাহলে অসংখ্য সমাধান পেয়ে যাবো আমরা। এখন এমন থাকলে আমরা কি জানি, এটা সমান এটা, আবার এটা সমান এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। তো দেখো দুইটাই করে দেখবো আমরা, যে কোনো একটা করলে হবে। কে, এখন k divided by k minus one equal to আমরা কি লিখতে পারি, সিক্স ডিভাইডেড বাই ফোর, বা এখন দেখো আর আর গুণ করবো আমরা, তাহলে কি পাবো, এখানে যদি কে এটা করি আগে তাহলে ফোর কে হয়, four k equal to six k minus six, বা four k minus six k equal to minus six। এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে কী পাবো, দেখো minus two k equal to minus six। এখানে দেখো আমরা অতএব দুই পাঁচটা মাইনাস কেটে যাচ্ছে, কে ইকুয়াল টু যদি ভাগ করি তাহলে কত পাবো, থ্রি পাবো, ঠিক আছে। এখন যদি তোমরা আবার করো, আবার কি পাবো আমরা, এটা ইকুয়াল এটা লিখতে পারি না, হ্যাঁ পারি, ঠিক আছে। K divided by five minus k equal to six divided by four। আচ্ছা এখন আমরা আড়াআড়ি গুণ করবো সেম ওয়েতে, দেখো তাহলে কি পাচ্ছি আমরা এখানে, বা four k equal to 30 minus six k। Same ওয়েতে দেখো আমরা এখানে কি পাবো, ফোর কে এখানে এই পাশে চলে আসবে, তার মানে এখানে যোগ হবে আমাদের সিক্স কে ইকুয়াল টু 30, বা দেখো 10 কে ইকুয়াল টু 30। অতএব কে ইকুয়াল টু কত, দেখো ভাগ করলে কত হয়, থ্রি আসে। ক্লিয়ার? এটাও থ্রি পেয়েছি, এটাও থ্রি পেয়েছি, তার মানে আমরা কি বলতে পারি, উত্তরটা তোমরা লিখে নিয়ে আমি বলে দিচ্ছি। অতএব কে এর মান থ্রি হলে বা থ্রি এর জন্য সমীকরণ জোটটির অসংখ্য সাধারণ সমাধান পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা এখন আমি 4 নম্বরটা সমাধান করে দেখাচ্ছি, এই লাইনটা আশা করি তোমরা লিখতে পারবে থ্রি, ঠিক আছে। এখন 4 নম্বরটা দেখো কি আছে, খুবই সহজ, শুধু একটু বুঝতে হবে। 4 নম্বর দেখো কি বলতেছে, এ ও বি এর কোন মানের জন্য সমীকরণ দুটি দেওয়া আছে, এই দুইটির অসংখ্য সমাধান থাকবে আগেরটার মতো, এই শর্ত ফিল আপ হবে, ঠিক আছে। তো আমরা লিখে নিই, দেওয়া আছে, লেখো এখানে কি আছে, 3x minus a plus one y equal to two b minus one, ঠিক আছে। আরেকটা কি আছে দেখো এখানে লেখো 5x plus one minus two a into y equal to three b। তো আমরা সেম ওয়েতে লিখবো সমীকরণ জোটটির অসংখ্য অসংখ্য সমাধান থাকবে যদি কি হবে, এইটা লিখে দেবো, ঠিক আছে। তার মানে এখানে আমরা কি পাচ্ছি দেখো, 3 divided by 5 equal to minus এই যে বি ওয়ান মানে কি আমাদের a plus 1 divided by 1 minus 2a equal to 2b minus 1 divided by 3b, ঠিক আছে। ওকে, আমরা এটা সমাধান করব এখন। তো আমি তোমাদের জন্য ফেসবুকে একটা পেজ খুলেছি যেটার নাম হচ্ছে Math Corner BD, আর আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছি, আগে ছিল অনলাইন শর্টকাট টিপস, এটা চেঞ্জ করে এখন ম্যাথ কর্নার বিডিতে কনভার্ট করে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুকে তো নতুন পেজ খুলেছি, আশা করি তোমরা পেজে জয়েন করে ফলো দিয়ে রাখবে, তাহলে ম্যাথ সংক্রান্ত সকল পোস্ট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো শুরু করি। এখন দেখো আমরা এখানে এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা, তার মানে আমরা কি লিখতে পারি, আমাদের দুইটা মান বের করতে হবে, এ এবং বি এর মান বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা একবার এটা সমান এটা ধরবো, আবার এটা সমান এটা ধরবো, যেহেতু এ পাশে সংখ্যা আছে, ঠিক আছে। আচ্ছা, তো এখন লিখবো, এখন প্রথমে এটা করি, কিছু লেখে না, 3 minus 5 equal to minus a plus 1, 1 minus 2a divided by দিয়ে আছে, ঠিক আছে। এখন আমরা এটা গুণ করে নেব, তার আগে একটু সহজ করে করে দিই, ভেঙে করাচ্ছি, তোমরা ডাইরেক্ট করলে হয়তো বুঝবা না। এখন থেকে মাইনাসটা ইয়ে করে দিই, মাইনাস মাইনাস এ মাইনাস 1, এই মাইনাসটা আমি সবাইকে দিয়ে দিলাম। আর নিচে আমাদের কি ছিল 1 মাইনাস 2a। এখন আমরা আড়াআড়ি গুণ করবো, ঠিক আছে, বা আড়াআড়ি গুণ করো তাহলে কি পাবো এখানে দেখো, এখানে কি আছে 3 3 পাচ্ছি, আর এখানে মাইনাস 6a equal to এটা এটা গুণ করলে মাইনাস 5a পাচ্ছি, মাইনাস 5 পাচ্ছি, ঠিক আছে। এখন আমরা কি করবো, এ এ পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলো ও পাশে নিয়ে চলে যাবো, বা মাইনাস 6a এটা এ পাশে আসলে প্লাস হয়ে যাবে, plus 5a equal to minus 5 ছিল এখানে, আর এ পাশে 3 নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে আমরা বিয়োগ করলে কি পাচ্ছি দেখো, বা দিই বা মাইনাস এ পাচ্ছি, শুধু এ ইকুয়াল টু এখানে মাইনাস 8। এখন উভয় পাশটা যদি আমি মাইনাসটা বাদ দিয়ে দিই, দুই পাশে আছে, তার মানে এ ইকুয়াল টু কত পাচ্ছি 8, ঠিক আছে, এ ইকুয়াল টু 8। আবার আমরা কি লিখতে পারি, আবার দেখো এইটা সমান এটা লিখবো, ঠিক আছে, 3/5 equal to 2b minus 1 divided by 3b। ঠিক আছে, এখন আবার সেম ওয়েতে আড়াআড়ি গুণ করবো, বা আড়াআড়ি গুণ করো তাহলে কত পাবো, যে কোনো একটা আগে করলে হয়। এখানে আমি 3 এটা করতেছি, 9b equal to এটা গুণ করো 10b minus 5, বা 9b minus 10b equal to minus 5, বা minus b equal to minus 5। অতএব উভয় অংশে মাইনাস বাদ দাও, বি ইকুয়াল টু 5। এখন আমি কি লিখতে পারি এটার আনসার, অতএব এ ইকুয়াল টু 8 এবং বি ইকুয়াল টু 5 এর জন্য সমীকরণ জোটটির অসংখ্য সমাধান থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।